পটল বিক্রি হচ্ছে কত করে হচ্ছে দেখা যাক। কি পটল এটা? হাইব্রিড? হাইব্রিড। আচ্ছা, পটল সুন্দর। কত চাচ্ছেন আপনি? 1800। আচ্ছা, ভাই কত বলছেন?
1600।
1600 বলছেন, মানে 200 টাকায় মারামারি।
হ্যাঁ।
হ্যাঁ, 40 টাকা কেজি। আপনি গত সোমবারে কত বিক্রি করছিলেন?
গত সোমবারে বিক্রি হয়েছে 1600 টাকা।
1600 কোথায়? না, এখানে তো শুক্রবারে, শুক্রবারে তো এখানে হাট না, মধুর।
শুক্রবারে। না, মধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই আপনার হচ্ছে শুক্রবারের পর থেকে বাজার মনে হয় বেশি। গত সোমবারে তো এখানে 800, 900, 1000, 1100, 1200 ছিল। তার মানে আজকে তো আপনার অনেক দাম বাড়ছে। আমদানি নাই না? আমদানি নাই, ফলন হচ্ছে না।
আমদানি ফলন নেই।
হ্যাঁ, হাটে হাটে দেখলেই বোঝা যায় যে সবাই চাটি নিয়ে বসে আছে, কোনো পটল নাই, তো সেই জন্য আজকে দাম বেশি। তো তারপরে ভাই দাম কিন্তু কম। আপনার শনিবারে আপনার হচ্ছে ইয়ে বদলগাছিতে বিক্রি হয়েছে 2400 টাকা পর্যন্ত শনিবারে, এই যে কাল দিন।
সেটা কোন দিকে?
এই তো এই যে বদলগাছি চিনেন না? যান নাই?
না।
আরে বদলগাছি হাটি তো বড়।
হাট করি না আমরা।
ভাই মনে হয় ওই হাট করে না হয়তো বা।
আমরা হাট করি না।
ওই হাটই বড়। আপনার বদলগাছি গোবর সোপা, গোবর সোপা বলতেছি, কি এর নাম, ভান্ডারপুর, ওগুলো হাটই বড়। ওখানে পাইকার পত্র আরো বেশি যায়, পটলও ওখানে বেশি হয়, চাষ মানে চাষ বেশি হয় পটল, তো সেখানে কিন্তু দাম বেশি ছিল আজকে। আসসালামু আলাইকুম।
কত?
এই যে পটলের মালিক, উনি।
আমি চাচ্ছি তো 1900।
1900 চাইলো, কি দাম বলে দেখেন, এই যে দেখা হচ্ছে।
মাল বেশি।
না।
রাশি নাই রাশি।
কত কইলেন চাচা?
একদম 1800 হলে বেশি।
1800 হলে বিক্রি আছে। আর চাচা কত কইলেন?
1500 লাগে।
1500। 1500 বলল। মূলত হচ্ছে কৃষকদের জমিতে একেবারে ফলন হচ্ছে না, সেই জন্য দামটা এভাবে বৃদ্ধি পাচ্ছে। আবার অনেক জায়গায় বন্যা হচ্ছে, সেজন্য কিন্তু সবজি নাই। আপনারা অনেকে বলতেছেন যে ভাই বাজারে সবজির দাম হঠাৎ করে চড়া চড়া, এই জন্যে কিন্তু এখানে 1600 বললেন।
1600 বললাম।
আচ্ছা, দিল না। কত নিবে লাস্টে?
1800।
1800।
বেশি।
ও, ওটা আবার আগের দিন তোলা নাকি? বুঝতে পারছি, মানে টাটকা হলে মানে যথাযথ দামই দিতেন না, বুঝতে পারছি।
ও বেশি পটলের দাম বেশি চাই, বেশি পটল চলে না বাজারে।
তাই এখানে টাটকা চলে না?
হ্যাঁ, টাটকা মাল লাগবে, কাঁচা মাল।
তাহলে তো ঢাকা বাইশেও টাটকাই খাই।
হ্যাঁ, টাটকা চলে।
কোন চ্যানেলে দেখায়?
সরকার এগ্রো ইউটিউব চ্যানেল ভাই।
যেই চ্যানেলই হোক, বেশি পটল বাজারে চলে না ভাই।
হঠাৎ তো সবজির দাম বাড়ছে নাকি ভাই?
হ্যাঁ, হঠাৎ করে।
বাজারে অনেকে যায়, মাথা ঠিক থাকতেছে না যে সবজির দাম বৃদ্ধি।
বাজারে আসলে আমাদের কাঁচা বাজারে আমদানি মাল কম, মাল না থাকার জন্যই দাম বেশি।
না ঠিকই আছে আপনার। বন্যা হচ্ছে অনেক জায়গায়, আবার অনেকের ফসল মরে যাচ্ছে, সেজন্য হুট করে দাম বেড়ে গেল।
আপনার এই এক সপ্তাহের ব্যবধানে দামটা বেড়ে গেল। অনেক জায়গায় বন্যা হয়েছে।
1000 টাকা গত হাটে কিনা হয়েছে 7 দিনে, আজকের বারে 1000 টাকা, আজকে 1400, 1500, 1600 কিনা হচ্ছে, দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোমবারে 1000, 1100, 1200। বুঝতে পারছি।
হ্যাঁ, বেশি আনার শক্ত হয়ে আছে।
<laughs> এখানে সব টাটকা মাল চলে, মানে বাইশি মাল খুব কম চলে, কেউ আনেও না তেমন। তো যাই হোক, এই যে বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর থেকে আসছে, বুঝতে পারছি। আর আকাশের অবস্থাও তো খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও তো প্রচুর বৃষ্টি হলো একটু আগে,
বৃষ্টি হলো, আর বৃষ্টি তো না। ওদিকে বেশি বৃষ্টি।
বুঝতে পারছি। তো এই যে বাজারে, এই যে দেখেন, এইটুক এইটুক করে পটল মানুষ আনতেছে, যেখানে কিনা ভ্যান ভরে ভরে আনে। এ কত করে নিলেন?
2200 নিলাম ভাই, 2200।
2200।
হয়, মালের দাম বেশি, আগুন ধরছে, আগুন ধরছে, দেশে আগুন ধরছে।
মালের দাম বেশি নাকি? কারণ কি? কারণ কি?
সরকার হাসিনা পালে গেছে, দেশের অবস্থা এই অবস্থা। হাসিনা দিয়ে থাকলে সব ক্লিয়ার হয়ে যেত।
আরে তাই।
দাও।